স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কোরআনের কিছু আয়াত পাঠ করবেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার পরীক্ষায় সফলতা দান করবেন এবং অনেক সময় পরীক্ষা যেতে ভয় লাগে এরকম হয় কি হয় না নতুন করে পরীক্ষা দিতে গেলে অনেক সময় ভয় লাগে যে পরীক্ষায় পারবো কি পারবো না প্রশ্ন সহজ হবে কি হবে না এই ধরনের চিন্তা অনেক সময় আসে যার কারণে আরও নার্ভাস হয়ে যায় একজন স্টুডেন্ট পরবর্তী সময় দেখা যাচ্ছে যে পরীক্ষায় ভালো করে লিখতে পারে না এজন্য পাক রব্বুল আলমিন এই কারণে এটা ভিতরে কোট করে দিয়েছেন এবং এই দোয়াটি হজরত মুসা আলাহিসাল্লাম বেশি বেশি পড়তেন এবং কি ডক্টর জাকির নায়ক তিনি বলছেন যে আমি এই দোয়াটা বেশি বেশি পড়তাম যার কারণে আল্লাহ তালা আমাকে সৎ সাহস দিয়েছেন হজরত মৌসা আলহিস্লাম এই দোয়াটা বেশি বেশি পড়তেন এবং তিনি যখন কঠিন পরীক্ষার ভিতরে পড়েছিলেন ফেরাউনের সংখ্যা অনেক বেশি ফেরাউনের অস্ত্র সংখ্যা এবং সব কিছু ফেরাউনের অনেক বেশি কিন্তু মুসালাইসাল্লাম ছিলেন একা এবং তার সাথে কিছু সঙ্গীরা রয়েছেন মুসা আলাহিসাল্লাম এই কঠিন পরীক্ষার ভিতরে তিনি আল্লাহ তালার কাছে এই দোয়াটা করেছিলেন এবং তিনি বলেছেন আল্লাহ আমাকে সৎসাহস দান করো এবং আমার স্মৃতিশক্তি বৃদ্ধি করে দাও আল্লাহ আমার অন্তরটাকে প্রশস্ত করে দাও সুতরাং আপনি যদি পরীক্ষা সফলতা অর্জন করতে চান এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চান তাহলে এই দোয়ার আমলটা আপনি করবেন কোরআনের ভিতরে আল্লাহ তালা নিজেই বলে দিয়েছেন এবং আপনার সন্তানদেরকে এইগুলো শিখিয়ে দিবেন যারা এখানে রয়েছেন ছোট ছোট বাচ্চাদেরকে এই দোয়াটা শিখিয়ে দিবেন সহজ একটি দোয়া এটা আল্লাহ তালা কোরআনের ভিতরে কোট করে দিয়েছেন কবি ষোলো নম্বর পাড়ার বারো নম্বর দশ এগারো নম্বর লাইন সোরা তহা পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ এই চারটি আজ ছোট ছোট চারটে আজ দোয়াটি হচ্ছে রব্বিশ এই অনেকে জানি না পবিত্র এই করেছিলেন এটা পড়লে আল্লাহ আপনাকে দান করবেন স্মৃতিশক্তি বৃদ্ধি করে দিবেন পরীক্ষায় আল্লাহ তালা উত্তীর্ণ হওয়ার জন্য আপনার অন্তরটাকে প্রশস্ত করে দিবেন আল্লাহ পাকবো আরামের সফলতা দান করবেন অনেক স্টুডেন্ট এখন আলহামদুলিল্লাহ পরীক্ষা দিচ্ছেন যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে বিশেষ করে আমি দোয়া যে দোয়ার কথা বলবো সেটা হচ্ছে এই দোয়াটা বেশি বেশি পড়বে এবং শরীফ বেশি বেশি পড়বে শরীফের আমল করে এবং এই দোয়ার আমল করে আমি নিজে চাক্ষুষ প্রমাণিত হয়েছি যে আল্লাহ তালা অনেক ধরনের বিপদ থেকে হেফাজত করেন দুরুদের অনেক ফজিলত রয়েছে এমনকি পরীক্ষার সময় আমি দেখেছি যে আল্লাহ তালা প্রশ্ন সহজ করে দিয়েছে যে কিতাব পড়ি নাই কিন্তু এই প্রশ্ন পাওয়ার পরে দুরশ শরীফ আমি বেশি বেশি পড়েছি প্রশ্ন পাওয়ার আগে যখন প্রশ্ন পেয়েছি তখন আল্লাহ তালা এতটা সহজ করে দিয়েছে পুরা প্রশ্নের উত্তর কেমন যেন আমার কাছে মতো হয়ে গেছে সুরা ফাতেহা যেমন মানুষ কখনো ভোলে না একেবারে রহিম যেমন একেবারে ঠুটস্ত এরকম ভাবে আল্লাহ তালা সহজ করে দিবে আপনার প্রশ্নের উত্তর দেওয়া এজন্য জন্য দুরশ এমন বেশি বেশি পড়বে যারা পরীক্ষা দিতে যাবেন অনেক সময় দেখা যায় কলম পড়া নেয় যে হুজুর একটু কলম পরে দেন কলমে ফু দিয়ে দেন আপনি সারা রাত পরেন নাই এখন আপনি কলমে ফু দিয়ে নিলে আপনি কি মনে করেছেন পরীক্ষা একবারে গোল্ডেন এ প্লাস পেয়ে যাবেন এ ধরনের ইসলামিক ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেল নিবাস ইসলামিক স্টুডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ আসসালামু আলাইকুম পরীক্ষায় সফলতার জন্য এবং স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কোরআনের কিছু আয়াত পাঠ করবেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার পরীক্ষায় সফলতা দান করবেন এবং অনেক সময় পরীক্ষা যেতে ভয় লাগে এরকম হয়